কাজ হয়নি এমন কোনো কেউ যদি প্রুভ করতে পারে, ইনশাল্লাহ আমরা কোম্পানির পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার দিতে বাধ্য থাকি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি বর্তমান সময়ে সব থেকে কার্যকরী একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি হচ্ছে prime test. এটি মেড ইন USA এর একটি প্রোডাক্ট। প্রোডাক্টটির কার্যকারিতা হচ্ছে আপনাদের দাম্পত্য জীবনে রোমাঞ্চকর মুহূর্ত নিয়ে আসার জন্য প্রোডাক্টটির জুড়ি মেলা ভার। এটি শুধুমাত্র দাম্পত্য জীবনে রোমাঞ্চকর মুহূর্ত নিয়ে আসবে সেটিই নয়, এটি আপনাদের গোপন যত প্রকার সমস্যা আছে ইনশাল্লাহ সেই সমস্যাগুলো সমাধান করবে। এটি আপনাদের অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে কারো যদি পেনিসের নার্ভগুলো দুর্বল হয়ে যায়, আপনাদের স্পার্মগুলো একদম যদি পাতলা হয়ে যায়, প্রজনন ক্ষমতা যদি কমে যায়, আপনারা সময় একদমই কম পাচ্ছেন, দাম্পত্য জীবনে কলহ লেগেই আছে, যারা বিয়ে করতে ভয় পায় তাদের জন্য একদম 100% পার্মানেন্ট সলিউশন পেতে এই প্রাইম টেস্টের বিকল্প বাংলাদেশে আর কোনো প্রোডাক্ট নেই। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিয়েছে, কাজ হয়নি এমন কোনো কেউ যদি প্রুভ করতে পারে, ইনশাল্লাহ আমরা কোম্পানির পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার দিতে বাধ্য থাকি। প্রিয় ভিউয়ার, যেহেতু এই প্রোডাক্টটা বাংলাদেশে অধিক জনপ্রিয় এবং অধিকতর কার্যকর একটি প্রোডাক্ট, সেহেতু এই প্রোডাক্টের হয়তো ডুপ্লিকেট কোনো অসাধু চক্র নিয়ে আসতে পারে। আপনাদের অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনে ক্রয় করবেন সেটি আমি আপনাদেরকে বলছি, এবং অরিজিনাল প্রোডাক্ট একমাত্র বাংলাদেশের মেইন ডিলারশিপ আমরা আমাদের কাছ থেকে একমাত্র আপনারা অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, প্রথমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি স্টিকার থাকবে, 100% অরিজিনাল prime test USA logo থাকবে, মানি ব্যাগ গ্যারান্টির একটা সিল্ক মোহর থাকবে, প্রাইম টেস্ট থাকবে, USA made original MESM এটা থাকবে। আপনার হচ্ছে এখানে মানি ব্যাগের গ্যারান্টির লোগো থাকবে, এখানে কিন্তু 90 পিসেস ক্যাপসুল সেটা লেখা থাকবে, স্ট্যামিনা, এনার্জি এন্ড স্ট্যাম, এটা কিন্তু প্রাইম টেস্টের হচ্ছে স্লোগান। এবং এখানে আপনি মেড ইন USA এর ফ্ল্যাগ পেয়ে যাবেন, এখানে লট নম্বর পেয়ে যাবেন, ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ার ডেট, GSM এর স্টিকার, ISO সনদের স্টিকার এবং হচ্ছে বারকোড, এটি কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং মজার বিষয়টা হচ্ছে এটা কোথা থেকে ম্যানুফ্যাকচার করা হয়েছে সেই টোটাল অ্যাড্রেসটা সহ কিন্তু আপনারা এটা পাচ্ছেন। তো ভিউয়ার্স, এইগুলো অবশ্যই যাচাই করে আপনারা কিন্তু একটি প্রোডাক্ট ক্রয় করবেন। এবং এখানে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল থাকবে এবং 90 পিসের ক্যাপসুল থাকবে। প্রত্যেকটা ক্যাপসুল আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই আকাশি কালার এবং হচ্ছে সাদা, এই মিশ্রণে ক্যাপসুলগুলো থাকবে, 90 পিসের ক্যাপসুল এবং একটি সিলিকন জেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এগুলো যাচাই বাছাই করে আপনারা অবশ্যই আমাদের ট্রাস্টেবল শপ থেকে প্রাইম টেস্টটি ক্রয় করবেন। আমি আবারও বলছি, এই প্রাইম টেস্ট জীবনের শেষ চিকিৎসা হিসেবে আপনারা নিতে পারেন। এটি আপনাদের দাম্পত্য যৌন যত প্রকার সমস্যা আছে ইনশাআল্লাহ এই সমস্যাগুলো সমাধান করবে। এটা আমরা 100% এবং হচ্ছে 100% মানি ব্যাক সহকারে কিন্তু আমরা সেল করছি। সো ভিউয়ার্স, আমাদেরকে ট্রাস্ট করতে পারেন। লাইফের শেষ চিকিৎসা হিসেবে আপনারা প্রাইম টেস্ট 90 পিসের ক্যাপসুল এই প্রোডাক্টটি নিতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের দাম্পত্য গোপন যত প্রকার সমস্যা আছে আশা করছি সেটা আর থাকবে না এবং এটা পার্মানেন্ট সলিউশন হবে। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে কানেক্ট হয়ে আমাদের কনসালটেন্টের সাথে কথা বলে আপনার প্রবলেম শেয়ার করে এটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি ম্যান আপনাদের সামনে গেলে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেখবেন এটা অরিজিনাল পেয়েছেন কিনা, যেভাবে বর্ণনা দেওয়া আছে সেভাবে পেয়েছেন কিনা, দেন পে করতে পারবেন। সো ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।